এত সুন্দর ফুল যে ভিডিও না করে আর পারলাম না, এত সুন্দর। সামনে থেকে মনে হচ্ছে এটাই বিদেশ। দেখো কি সুন্দর। হাওয়ায় দুলছে দেখো ওদের, এত সুন্দর। তো চলো আমরা এবার একটু নদীর ধারে যাব, কিন্তু নদীর ধারে যেতে গেলে অনেকটা রাস্তা এখন হেঁটে যেতে হবে। তো যাচ্ছি, এই যে কয়েকজন যাচ্ছে যারা নদীর ধারে যাবে। এখন আপাতত আমরা এই যে যাচ্ছি। এখন পার্কের মধ্যে তো বেশিক্ষণ থাকতে দিল না, 4টে বেজে গেছে, তবে 4টে 20 পর্যন্ত রেখেছিল। আর দাদাটা ছিল বলে চেনা জানা, তো একটু সময় দাদা বললো যে পরে একদিন আরও ভালোভাবে ঘুরতে পারবে, কিন্তু সময় হয় না আমাদের ওখান থেকে আসতে এতটা টাইম লেগে যায়, রাস্তা খারাপ। তো চলো নদীর ধারে যাই, তারপর কথা হচ্ছে। আর মাম্মা এমনিতে বাড়িতে আছে, সকাল সকাল যেতে হবে। আবারও মেঘ করে এসছে, যখন তখনই মেঘ করছে বর্ষাকালে জানোই। চলো এই যে তোমার দাদা ভাই এগোচ্ছে। চলো, দুপাশে প্রচুর পরিমাণে গাড়ি টাড়ি দাঁড় করানো। এখন আপাতত এগুলো ভাড়ার গাড়ি। এখন আপাতত এখান থেকে প্যাসেঞ্জারই বলতে এখান থেকে যাওয়া যাবে না, তার নিজস্ব গাড়ি নিয়ে সবাই এসেছে। এখন দূর দূর দূরান্ত থেকে লোকজন আসে, আর যারা বাড়ির কাছাকাছি তারা এমনিতেই চলে যায়। যাই হোক চলো আমরা ঘাটের দিকে একটু যাই। কত কিছু পাওয়া যাচ্ছে দেখো দোকানে।
আসেন, ঠান্ডা হবে জল, কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা পাবেন।
ঠান্ডা হবে জল, করলিস ঠান্ডা হবে।
আসেন, ডাব খান।
ঠান্ডা জল হবে, ঠান্ডা জল, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস হবে।
নদীর কাছে আসলেই বর্ষা হয় বুঝলে। তো এই যে ভাঙন কুল, চলো সাঁকো ধরে সামনের দিকে যাই। ফোন করো।
তো বন্ধুরা এই যে বাঁশের সাঁকো, এই পেরিয়ে এখন আমাদের যেতে হবে জেটি ঘাটের কাছাকাছি। কিন্তু এখানে আপাতত যাওয়ার খুব ভালো রাস্তা ছিল, এখন আপাতত নেই, ভেঙে চুরে সব গেছে নদীর মাঝে। এটা কোথা থেকে করেছে বুঝতে পেরেছো? কতটা এগিয়ে এসেছে নদী। এরকম সেই জায়গাটা আসতে কত টাইম লাগলো, ওই মাঝখান থেকে দেখো কতটা ভেঙে গেছে।
হুম হুম।
বুঝেছো? ওই তো দাদা মুখটা ওই যে। তো বন্ধুরা আমরা নদীর সাইডটায় চলে এসেছি, আর এখানে অনেকটাই ভেঙে চলে গেছে, মানে যাতায়াতের যে রাস্তাটা সেটা সত্যিই খুব খারাপ। তো যাই হোক, যেমন করেই হোক, এখান থেকে যে টুরিস্ট বোটগুলো আছে, লঞ্চগুলো আছে, এগুলো সবই থাকে ভেসেলের উপরে দাঁড় করানো আছে যে জেটি ঘাটটা, ওখান থেকেই সবাই যাতায়াত করে। আর এখান থেকে যাওয়া যায়, তবে অতটা পরিমাণ চাপ নেই এখান থেকে। বাসের ওটাও ঠিক করা হবে হয়তো পরে, কিন্তু এমন পরিমাণে ভেঙে গেছে, একদিকটা ধস নেমে গেছে। তো নদীর প্রায় সময় তো একুল ভাঙে একুল গড়ে, তো সেটাই হতে থাকে। আর এখান থেকে দেখো গাছগুলো কত সুন্দর দেখাচ্ছে, বর্ষার সময় তো বান ফল গাছে, এই বান গাছে বান ফল ধরেছে, আর যেটা পাঙাশ ট্যাংরার প্রিয় খাদ্য। এই সামনে অনেকেই আছে যারা দোন বড়শি ফেলে মাছ ধরছে। চলো আমরা একটু সামনের দিকে এগোই। আকাশটা দেখো হঠাৎ করেই মেঘলা করে এলো।
বৃষ্টি আসছে দেখো।
বর্ষা আসছে দেখো, বালি ঢেলে গেলে তো শুধু।
এসে গেছে, সাদা হয়ে আসছে। চলো চলো ওইদিকে চলো। মানুষজন ধরছে সব। বন্ধুরা, প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে, এখন এখানে দাঁড়ানো যাবে না, জানি না খুব একটা দাঁড়ানোর জায়গা নেই, দোকানগুলোতে গিয়েই দাঁড়াতে হবে। আর প্রচুর বর্ষা হচ্ছে, নদীর কাছে আসলেই বর্ষাটা হয়। এতক্ষণ মোটামুটি রোদ ছিল আর এখনই বর্ষা চলে এলো। যাই হোক, চলো সামনের দিকে আমরা এগিয়ে যাই। ঠাকুরের মন্দির বানানো ছিল, ধস নামার জন্য সব ভেঙে চলে গেছে। দোকানগুলো এখন ঝাঁপ বন্ধ করে দিয়েছে।
তো বর্ষণমুখর পরিবেশের মধ্যে মানুষজন দেখো তাদের কাজ ঠিক চালিয়ে যাচ্ছে। নদীতে মিন ধরা থেকে শুরু করে জাল টেনে মাছ ধরা, নৌকো নিয়ে যাওয়া, সব কাজই চলতে থাকে এই বর্ষার সময়। কোনো কালেই মানুষ বসে থাকে না নদীর পার্শ্ববর্তী মানুষজন। তো এখানে দেখো সবাই মাছ টাছ ধরছে, এখানে মিনও ধরছে। তো নদীর এমনিতেই অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, বর্ষা তো হতেই আছে। বর্ষার সময় তো জানোই নদীর পার্শ্ববর্তী এলাকাগুলোয় বেশি পরিমাণ বর্ষা হয়। আর এখানে দেখো সবাই মিন ধরছে, কেউ কেউ বড় বড় জাল টানানো আছে যাতে মিন বাগদা পড়ে। সবাই সবার কাজ চালিয়ে যাচ্ছে। আর ঘন জঙ্গলের পাশ থেকে দেখা যাচ্ছে হেরোভাঙা নদী। আর এখান থেকেই দেখো এত পরিমাণ বর্ষা হচ্ছে, আমরা আর বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। আর এই যে জায়গাটা দেখছো, জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, কিন্তু এমনই একটা ধস নামলো যাতে দোকান আর ঠাকুরের মন্দির সমেত সব কিছুই চলে গিয়েছিল নদীগর্ভে। আর আমরা এখানে দেখা যাচ্ছে দূর থেকে দেখো নৌকায় করে মাছ ধরছে সবাই। আসলে সব কাজই তাদের করে যেতেই হয় সব রকম কাজই, বর্ষা বলো আর অন্য কাল বলো, সব সময় মানুষ তাদের কাজ নিয়ে ব্যস্ত। আর এখানে দেখো মাছ ধরছে সবাই মিলে। আর বর্ষা পড়ছে দেখো এতটাই যে আমরা ওখানে দাঁড়াতে পারছিলাম না, দূর থেকে ক্যামেরা ধরা তো সেজন্য একটু ঝাপসা লাগছে। তো দোন বড়শির সাথে সাথে খেওলা জাল, পাতনা জাল সবই পাতা হচ্ছে, তো আমরা আর বেশিক্ষণ থাকলাম না।
তো বন্ধুরা এই দেখো আমরা পার্ক থেকে বেরিয়ে চলে এসেছি। আর এখানে গ্রামের মধ্যে থেকে রাস্তা আর পাশেই সুইচ গেট। এখান থেকে প্রচুর পরিমাণে নৌকো টৌকোগুলো দাঁড়িয়ে আছে, সবই মাছ ধরা নৌকা। আর এখান থেকে নদীতে সরাসরি নদীর এই যে ছোট্ট ছোট্ট খাড়ি, এগুলোতে নৌকো করে নদীতে যাওয়া যায়। তো আমরা দাঁড়িয়ে আছি এখন। তো দেখো বৃষ্টির জন্য আর খুব একটা ভালো ভিডিও করতে পারলাম না, তো যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আসছি অন্য ভিডিও নিয়ে। টাটা।